আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনি কি shopne Mrito দেখেছেন? নিজের মৃত্যু কিংবা কোনো প্রিয়জনের মৃত্যু কিংবা অচেনা কোনো মানুষের মৃত্যু। অনেকেই আছেন এই ধরনের স্বপ্ন দেখে আপনি ভয় পাচ্ছেন। অনেকেই ভয়ে মনে করতে থাকেন নিজে নিজে যে এটি কোনো মৃত্যুর ইঙ্গিত কিনা, কিংবা আমি কি মরে যাব কিনা, আমার দিন কি শেষ হয়ে গেছে কিনা, আমার কি হায়াত শেষ হয়ে গিয়েছে কিনা, এটা কি আসলেই সত্যি তাই? আজকের ভিডিওতে আমরা জানবো স্বপ্নে মৃত্যু দেখার আসল অর্থ কি হতে পারে এবং এমন স্বপ্ন দেখলে আমাদের কি করা উচিত। ইসলামের স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহ তাআলার পক্ষ থেকে শুভ স্বপ্ন। দুই, শয়তানের পক্ষ থেকে বিভ্রান্তিকর স্বপ্ন। তিন, আমাদের চিন্তার অথবা মানসিক অবস্থার প্রতিফলন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকেন, আর ভয়ঙ্কর স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলানোর জন্য। সহিহ বুখারী। অতএব মৃত্যু সম্পর্কিত কোন স্বপ্ন দেখলে এটা সবসময় অমঙ্গল এরকম ধারণা করা সঠিক নয়। অনেকেই স্বপ্ন দেখেন যে সে নিজে মারা গেছেন, তো এরকম স্বপ্ন যদি কেউ দেখে থাকেন তাহলে সে ভয় পেয়ে যান। আসলে ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী এটা কিন্তু খুব সুন্দর একটি অর্থ, মানে আপনি কোনো একটা অধ্যায়কে শেষ করে একটা অধ্যায় শুরু করতে যাচ্ছেন, আপনার জীবনের কোনো একটা অধ্যায় শেষ হয়েছে, কোনো একটা অধ্যায় আপনি শুরু করবেন, এটার ইঙ্গিত দেয়। স্বপ্নে নিজের মৃত্যু দেখাতে আরেকটা সুন্দর ব্যাখ্যা হতে পারে, সেটা হচ্ছে যে সে নিজের পাপ থেকে তোবা করা, অর্থাৎ সে আগে যে পাপগুলি করতো সে ওইখান থেকে সে তোবা করবে, নতুন কোনো পথে আগানো, অর্থাৎ সে সরল পথেও এগোতে পারে। সে আগে এক ধরনের ছিল, সে ওইরকম কোনো তার জীবনে খারাপ কোনো দিক সে ওইটাকে পরিবর্তন করে আল্লাহর কাছে তওবা তাহলিল করে সে নতুন পথে আসতে পারে। নতুন পথে আগানো বলতে এখানে দুই রকমই অর্থ বোঝাবে। যেমন আরেকটি অর্থ হতে পারে সে নতুন কোনো একটি ব্যবসা শুরু করতে পারে, সে নতুন কোনো চাকরির সাথে জয়েন হতে পারে, তার আত্মিক পরিবর্তন হতে পারে, তার আর্থিক পরিবর্তন হতে পারে। যদি এরকম কেউ স্বপ্নে দেখেন যে আপনি মারা গিয়েছেন, আপনাকে সবাই মিলে দাফন করেছে, মানে আপনার দাফন কাফন শেষ হয়েছে, তাহলে এটি এই এরকম অর্থ দেয় যে আপনার জীবনে কোনো এক অধ্যায় শেষ হবে, সেটার চ্যাপ্টার শেষ হয়ে যাবে এবং আপনি নতুন আরেকটি অধ্যায় শুরু করতে যাচ্ছেন। আপনার কোনো একটা খারাপ অভ্যাস ছিল, সেটা পরিবর্তন হয়ে ভালো অভ্যাস হবে। আপনার চাকরি এমন একটা ছিল, এখন এটা পরিবর্তন হয়ে আরেকটা চাকরি হতে পারে। আপনি একটা সম্পর্কতে ছিলেন, একজনের সাথে সম্পর্কিত ছিলেন, আপনার সম্পর্ক চেঞ্জ হয়ে আরেকজনের সাথে সম্পর্ক হতে পারে। আপনি এক বন্ধুর সাথে চলাফেরা করতেন, আপনার নতুন আরেকটা বন্ধু হতে পারে যে কিনা আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মৃত্যু দেখা সব সময় মৃত্যুর তাবির নয়, অনেক সময় এটি জীবনের নবজাগরণের প্রতীক হিসেবে ব্যবহার হয়। অনেক সময় আমরা পরিচিত মানুষের মৃত্যু দেখি এবং ভয় পেয়ে যাই। যেমন আপনি মৃত্যু দেখলেন, আপনার মা, বাবা, ভাই বোন অথবা স্বামী অথবা স্ত্রী, এরকম স্বপ্ন দেখলে আসলে ভয় পাওয়ার কিছু নেই। অধিকাংশ ইসলামিক স্কলার, স্বপ্নের বিশেষজ্ঞরা বলেছেন, স্বপ্নে আপনজনদের মৃত্যু দেখা মানে তাদের দীর্ঘ হায়াত লাভ করা, অর্থাৎ আপনি যদি আপনজনের মৃত্যু দেখেন তার দীর্ঘ হায়াত সে লাভ করবেন। আপনি যাকে মৃত্যু দেখেছেন হতে পারে তার জন্য এটি আল্লাহ তাআলার একটি রহমতের বিশেষ ইঙ্গিত। আবার এমন স্বপ্ন আপনার জন্য ভয়ের প্রতিফলন হতে পারে, যেমন প্রিয়জনদেরকে হারানোর ভয়, আপনার বাবা অসুস্থ, আপনি তখন মানসিকভাবে দুর্বল, আপনি স্বপ্নে দেখতে পারেন যে আপনার বাবা মারা গেছে, তো আপনি স্বপ্নে দেখে তখন ভয় পেয়ে যাবেন, না আমার বাবা তো কি মারা যাবে কিনা। তো এটা হচ্ছে ভিতরে থাকা যেই একটা ভয়, সে ভয়টাই আপনি আসলে রাত্রে স্বপ্ন দেখেছেন। অনেক সময় আপনার স্বপ্নে দেখি অপরিচিত মানুষ মারা গেছে, অর্থাৎ যে মানুষটা মারা গেছে সেই মানুষটাকে আমরা চিনি না, এরকম স্বপ্ন দেখলেও কিন্তু আমরা ভয় পেয়ে যাই। এটি সাধারণত সামাজিক কোনো পরিবর্তন কিংবা কোনো কাজের পরিবেশগত রূপান্তরের ইঙ্গিত প্রদান করে। যেমন আপনার চারপাশে কোনো ব্যাপারে পরিবর্তন আসতে পারে অথবা কোনো পুরনো চিন্তা বা পরিস্থিতির সমাপ্তি ঘটতে পারে। অনেক বিশ্লেষকরা বলেন মানসিক চাপ, ক্লান্তি বা অতীতের কোনো আঘাত থেকে মুক্তির নিদর্শন হতে পারে। যদি কখনো এরকম স্বপ্ন দেখলে ভয় পান, তো সেই ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী তিনবার বাম দিকে থুতু ফেলার ভান করুন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করুন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে শরীর বন্ধ করুন এবং কখনো সেই স্বপ্ন কাউকে না বলুন, যদি না কোনো আলেম বা বিশ্বস্ত ব্যক্তি হয় যারা স্বপ্নের তাবির সম্পর্কে জানে। আর মনে রাখবেন, প্রতিটি মৃত্যু সম্পর্কিত স্বপ্ন ভয় বা বিপদের ইঙ্গিত নয়, বরং এটি অনেক সময় তওবা, পরিবর্তন এবং নতুন সূচনার দিকেও ইঙ্গিত দেয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম স্বপ্নে মৃত্যু দেখা মানে ভয় পাওয়ার কিছু নয়, বরং এটি আমাদের জীবনের একটি নতুন পথের ইঙ্গিত হতে পারে। আপনি কি কখনো মৃত্যু সম্পর্কিত স্বপ্ন দেখেছেন? তাহলে অবশ্যই সেই স্বপ্নটি আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার আপনজনরাও যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। আরও স্বপ্নের এমন সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।